গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করব সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আমি নূরজাহান। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, কারণ ঘুমটা আমার অনেকটাই লেটে হয় আর দেরিতেও অনেক লেটে উঠি, কিন্তু আজকে আর দেরি করিনি, আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে যেহেতু ঘুরতে যাব আমার খালাদের বাড়ি, কারণ খালার বাড়ি অনেক দিন যাওয়া হয় না, প্রায় 2-3 বছর করে যাওয়া হয় না। মাঝে একবার যাওয়া হয়, শুধু বছরেও একবার যাওয়া হয় না, 2 বছর পরে হয়তো যাওয়া হয় না, জানি না, সময় পায় না আর সেখানে যাওয়া হয় না। এই জন্য আমার খালা বারবার করে ফোন করছিল একবার আসার জন্য। এই জন্য ভাবলাম যে আপনার দাদাভাইকে বললাম যে অন্তত বারবার অনুরোধ করছে একবার যাওয়া যাক একটা দিনের জন্য। আর সেই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার দাদা বললো ঠিক আছে। আর এখানে সকালে সব কাজ ছেড়ে আমি চলে এসেছি আম গাছের কাছে, কারণ আপনাদের আগেও বলেছিলাম আমাদের যে আম গাছগুলো আছে সেই আম গাছের আমগুলো কিন্তু সব পেকে গেছে, আর আমার খালাদের কোনো আম গাছ নেই। এই জন্য ভাবলাম কিছু আম নিয়ে যাই, কারণ আম গাছে তো অনেক আম আছে, এবার প্রচুর পরিমাণে আম এসছে। আর এই হিমসাগর আম, এটা কিন্তু খেতে দারুণ লাগে, এই জন্য আমগুলো পাড়া শুরু করেছি। আর এখানে আমার দেওরকে একটা গাছে তুলেছি, কারণ আমার দেওরটা খুবই পাতলা রোগা, ওই জন্য ভাবলাম যে গাছে উঠুক, তাহলে কোনো অসুবিধা হবে না, কারণ লগাও আছে, সব কিছু আছে। যে দেখেছেন এগুলো বাপের বাড়ি থেকে এনেছিলাম, এই লগাটা আপনাদেরকে বলেছিলাম যে বাঁশের যে এটা এনেছিলাম, আর এটা দিয়ে আম পাড়ার জন্য তৈরি করেছি। তারপরে কিন্তু ওইভাবে সব আম পাড়া যায় না বলে ওকে গাছে উঠিয়েছি, আর ও মাঝে মাঝে গাছটাকে একটু না দিচ্ছে, সকল পাকা আমগুলো নিচে পড়ছে। তারপরে ও হাতে করে পেরেছে অনেক আম, আর ওর সঙ্গে আমরা ভীষণ মজা করছি, ওকে গাছে উঠিয়ে ভীষণ মজা করছি, আর খুব আনন্দ হচ্ছিলো এখানে এসে। তাড়াতাড়ি করে আমগুলো সব পেরে নিয়ে চলে এসেছে, আর আমি রেডি হয়ে গেছি তাড়াতাড়ি করে, আমার ঈশাবাবু পরিবারের সকলে রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরেও কিন্তু বারবার দেখবেন যখন আমরা বার হয় আমাদের কাজ যেন আর শেষ হয় না। এইখানে দেখলাম বাইরের আবহাওয়াটা একটু ওয়েদারটা কেমন যেন, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বারবার করে ভাবছি যে কিছু নেব না, তারপরে তো কিছু না নিলে হয় না, যেহেতু যাচ্ছি আর একটা দিন যেহেতু থাকবো তাহলে তো কিছু নিতেই হবে না, এই জন্য অল্প কিছু আমরা নেব। আর আমার ঈশাবাবুর জন্য আগে নিতে হবে, কারণ ও তো ভীষণ দুষ্টু, আর ওখানে খোলা আকাশ মাঠ ঘাট কি বলবো, সেখানে গেলে ভীষণ মজা হয়, ভীষণ মজা। আর আমার ঈশাবাবু কোনো কথা শোনে না, ঘুরে বেড়ায়, কারণ ওখানে ছাগল গরু মানে একটা কি বলবো গ্রাম্য পরিবেশ যেমন হয়, কি দারুণ পরিবেশ, ভীষণ মানে সব সময় সারাদিন শুধু ঘুরে বেড়ায় আর ওই সব দেখি, ওই জন্য ওকে আটকানো যাবে না। এখানে ভাবলাম ওর জন্য একটু বেশি করে কিছু নিতে হবে, আমরা যদি একটি করে নিই ওকে চারটি করে নিতে হবে ওর জন্য, ওই জন্য ওরগুলো একটু বেশি করে প্যাক করে নিচ্ছি। আর আমরা হয়তো দু একটা করে নিচ্ছি জামা টামা। আর এগুলো নেওয়ার পর রেডি করার পর আরও কিছু আমি নিয়ে নেব, যে আমগুলো এনেছি সেগুলোও নেব। অনেকদিন পর যাচ্ছি, তারপরেও যদি খালা বারবার জোর করে যে না থাকতেই হবে কালকের দিনটা, তাহলে হয়তো থাকতে পারি।
জানি জোর তো করবেই, তারপরেও আপনার দাদাভাই শুধু না না করছে, কিন্তু ওকে বোঝাতে পারছি না। তারপর ভাবছি যে খালারা যখন বলবে তখন আর না করতে পারবে না, এই জন্য আমি ভাবছি নিয়েই নিই। এই জন্য প্যাকটা করছি, কিন্তু খুব বেশি ব্যাগ নিচ্ছি না, একটা ছোট্ট পাড়া ব্যাগ নিচ্ছি, এর মধ্যে সব কিছু নিয়ে নেবো আমরা যেগুলো নিচ্ছি, কারণ সবার কিছু না কিছু অল্প অল্প নিতে হবে। আমরা অনেক কয়জন যাচ্ছি। আর আমার খালাদের জন্য যে আম নিচ্ছি, এই যে গাছ পাকা আম আছে সেগুলোও সব নিয়ে নিচ্ছি এর মধ্যে। আর এটাই প্রচুর আঠা আছে, কারণ টাটকা আম পেড়ে নিয়ে এসেছি, আর এর মধ্যে আঠা এগুলো ব্যাগের মধ্যে লেগে গেলে তো উঠবে না আমের আঠা, এই জন্য একটা ক্যারির মধ্যে প্রথমে নেব, তারপর ব্যাগের মধ্যে নিয়ে নেব। দেখুন কি সুন্দর আমগুলো না, একদম গাছ পাকা আম, দারুণ লাগে খেতে কিন্তু গাছ পাকা আম খেতে। এই জন্য আমগুলো আমি সব ধীরে ধীরে নিয়ে নিচ্ছি এর ভিতরে, আর এগুলো একটা অন্য ব্যাগের ভিতরে নিয়ে নেব, কারণ আমরা আজকে বাইকে যাব না। বাইকে বললাম ওয়েদারটা খারাপ, আর যেহেতু আমরা সবাই যাচ্ছি এই জন্য দু তিনটে বাইক না নিয়ে গিয়ে ভাবছি একবারে টোটোয় করে যাই, সকলেই যাব। আর এই জন্য বাইকে যাব না, কারণ অতগুলো বাইক নিয়ে যাওয়া খুব অসুবিধা হবে। এই জন্য ভাবলাম যে আজকে টোটোয় করে যাব, সকলেই মিলে আনন্দও হবে। এই জন্য আমি সব এগুলো প্যাক করে নিচ্ছি। আর বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে তো বাইকে গেলে ভিজে যাব সকলেই মিলে, এই জন্য ভেবেছি টোটোয় করে যাব। আর টোটো বুকিং করা হয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে, এই কারণে আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। আর এগুলো সব হাতে তৈরি মিষ্টি অনেক কিছু নিয়েছি আমি, এগুলো কিছু দোকান থেকেও কিনবো, সেখানে একবার মাত্র দাঁড়াবো, বারবার দাঁড়ানো যাবে না। ওয়েদারটা অনেকটাই খারাপ, যখন তখন বৃষ্টি আসছে, বারবার বৃষ্টি আসছে আর থামছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। আর এখন প্রায় 5টা থেকে 5:30 বাজে, আমাদের যেতে কিন্তু অনেকটাই সন্ধ্যার পর মানে একটু রাত রাত হয়ে যাবে যেতে। আর আমি পুরো রেডি হয়ে গেছি একদম নর্মালভাবে, কারণ আমি একটু গরম সহ্য করতে পারি না, আর প্রচুর রোদ গরম বাইরে। আর এই জন্য আমি আদার্স অন্য কোনো আমি পোশাক পরিনি, একদম কটনের একটা নর্মাল ড্রেস পরেছি, আর সেটা পরেই যাব। কারণ প্রচণ্ড গরমে দেখবেন যত নর্মালভাবে থাকবেন ততই কিন্তু ভালো লাগে, শরীরের আরাম হয়। এই জন্য টোটোয় উঠে পড়েছি। আর আমরা সকলেই মিলে যাচ্ছি, আপনার দাদাভাই আছে, সকলেই আছে, দেখতেই পাচ্ছেন আমার ছেলে, আমরা আছি। আর চারিদিকে দেখুন প্রচুর লোকজন, কারণ সন্ধ্যার আগে না প্রচুর লোকজন থাকে সব জায়গাতে, রাস্তার ধারে সব জায়গায়। আর আবহাওয়াটাও কিন্তু দারুণ লাগে সেই সময়টা। টোটোর মধ্যে যে বসে আছি, একটা ভীষণ ফুরফুরে বাতাস দিচ্ছে, ভীষণ ভালো লাগছে ওয়েদারটাকে। আর বৃষ্টি হয়েছে, দেখুন কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজে, আবার এখানে শুকনো, মানে এক এক জায়গায় দেখছি বৃষ্টি হয়েছে, আবার কোনো কোনো জায়গায় বৃষ্টি হয়নি। তারপরেও আমরা যাচ্ছি টোটোয় করে, আর বক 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 করে আমরা কথা বলছি, গল্প করছি, নানা রকমের কথা, কারণ সময়টা তো কাটতে হবে। প্রায় এখানে যেতে প্রায় 1.5-2 ঘন্টা লাগবে টোটোয় করে, এই কারণে। আর চারিদিকে যে ওয়েদারটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সবুজ গাছপালা, রাস্তা, সব কিছু, আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে। সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। কেমন লাগছে আশা করি আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন। কথা বলতে বলতে দেখুন সামনে চলে এসেছে একটা ব্রিজ, এটা আমার বাড়ির অনেকটাই কাছে, প্রায় 30 মিনিট পর এটা যেহেতু টোটোয় আসছি তো এই কারণে 30 মিনিট প্রায় লেগেছে এটার কাছে আসতে। আর এটা হচ্ছে নান্দাইয়ের ব্রিজ, এটার নাম। আর এখানে কাজ হচ্ছিল, এই ব্রিজের উপর কাজ হচ্ছে, সেই জন্য টোটোটা খুবই ধীরে ধীরে যাচ্ছিলো। আর আপনাদের ভাবলাম একটা শেয়ার করে দিই। দেখুন কি দারুণ লাগছে না? এইদিকে যখনই দেখতে দেখতে আমি ক্যামেরাটা একটু ডান সাইডে ঘুরিয়েছি, দেখছি সূর্য অস্ত যাচ্ছে। আর দারুণ একটা মুহূর্ত, দেখুন কত সুন্দর লাগছে না সূর্য যখন অস্ত যাচ্ছে তখন এটা দেখতে পেলাম। আর দারুণ ভালো লাগছে আমার যখন দেখলাম এই জলের মধ্যে, ব্রিজের নিচে যে জল আছে তার নিচে দেখছি এটা যখন ছায়াটা পড়ছে মনে হচ্ছে যেন গোল্ডেন একদম নিচে থেকে উঠে আসছে। কি অসাধারণ লাগছে দেখতে, খুবই ভালো লাগছিল। আর সেটা দেখেই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর ব্রিজটাও শেয়ার করা হয়ে গেল আপনাদের সঙ্গে, পুরোটা দেখালাম যে আমি কেমন জায়গায় থাকি, আমার চারিদিকের পরিবেশটা কেমন, আমার এলাকাটা কেমন, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটা করলাম। অনেক আমার প্রিয় ভাইয়েরা কমেন্ট করতেন যে দিদিভাই, আপু, আপনি যেখানে থাকেন সে জায়গাটা কেমন, একদিন ভিডিও করবেন, এই জন্য দেখালাম। আর যেতে যেতে বারবার কিন্তু এদিকে আমার ভীষণ নজর পড়ছিল, কারণ অনেক ভালো লাগছিলো, ফাঁকা মাঠ, খোলা আকাশ, আর এই ধরনের যখন দেখা যায় মুহূর্ত তখন কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ মাঠ ঘাট এগুলো সব দেখা যাচ্ছে। এটা যদিও আমার বাড়ির খুব কাছে না, অনেকটা একটু দূর, তারপরে এটা আপনাদেরকে দেখালাম রাস্তায় যাওয়ার পথে। যেতে যেতে আপনাদেরকে নান্দাইয়ের ব্রিজ দেখাচ্ছি, তো আসার সময় কিন্তু আমরা অন্য রাস্তা দিয়ে আসবো, আর তখন আপনাদেরকে অন্য একটা ব্রিজ দেখাবো। এটা আপনাদেরকে আগে শেয়ার করলাম কারণ ওই দিক দিয়ে আসবো বলে। আর এখান দিয়ে যাচ্ছি, এটাও তো আমার অনেক ভালো লাগছে। আর বারবার আমি আকাশের দিকে তাকাচ্ছি যে ওই কেমন ওরকম যদি আবার দেখতে পাই কোনো সিন তাহলে কিন্তু ভালোই হয়। এটা বলতে বলতে যখন আরও কিছুটা চলে এসেছি, প্রায় আরও 30 মিনিট, তখন দেখছি বেশ সূর্য প্রায় একদমই ডুবে যাওয়ার মুহূর্তে। আর তখন এই সামনের দেখুন আকাশটা কি ভালো লাগছে। যখন এই ধরনের মুহূর্তগুলো দেখা যায় না, মানে আকাশের ভেলকি যেটা, সেটা খুব ভালোই লাগে। আর কথা বলতে বলতে তো আমরা বাড়ি পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর সেদিনকে খুব রাতটা খুব ভালোই কেটেছিল। আর পরের দিন সকালে আমরা দেখুন নাস্তা করছি, আর ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি যে আমার খালার বাড়ি এসে কী নাস্তা করছি। এখানে লুচি আছে, নানা রকমের মিষ্টি আছে, তারপরে ছোলার ডাল আর কলিজার যে একটা তরকারি সেটা করেছে, মাংস করেছে, অনেক কিছু করেছে। অনেক দিন পর এসেছি আর খুবই ভালোবাসা আমাদেরকে, ওই জন্য আমাদের হ্যাঁ ভীষণ ভীষণ আসলে অনেক অনেক যত্ন করে, কি বলবো, মানে খেতে না পারলেও ভীষণ যত্ন করে। আমি বারবার করে বারণ করি এগুলো করার দরকার নেই, কারণ এখনকার আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু দেখবেন খাবার দিকে অনেক পিছিয়ে, কারণ খাবার অনেকেই খেতে চায় না এখন এইসব রিচ খাবার, তারপরেও শোনে না, সব কিছু তৈরি করে। তারপর যখন সকালের খাবারটা হয়ে গেছে তখনই দুপুরের খাবারের আয়োজন। আর আমার খালাদের যে কলা গাছ আছে সেখানে মোচা আছে, আমি ভাবলাম যে মোচা মোচা তো আমার ভীষণ ভালো লাগে, আর সবসময় তো নিজেরাই রান্না করে খাই, কিন্তু ভাবলাম যেহেতু ওনাদের হাতে রান্না খাবো এই জন্য ওনাদেরকে বলি যে একটু করে দিতে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে আমার ভাবি আর আমার খালা। আমি গল্প করছি, একসঙ্গে থাকলে কত গল্প করা হয়, মানে যে গল্প শেষই হয় না।
গল্প করছি আর ওনারা কাজ করছে, আর আমি বসে বসে গল্প করছি, অনেক অনেক কথা বলছি, অনেক কিছু গল্প করছি। আর মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে আসছি। মানে সবগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, কিছু কিছু হয়তো সিন আপনাদেরকে দেখালাম। তারপরে সেদিন থেকে অনেক আনন্দ করেছিলাম, অনেক অনেক আনন্দ করেছি। হ্যাঁ, একদিন ছিলাম মাঝে, তারপরে বাড়ি আসছি। বাড়ি আসার পথে কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তাঘাট পথ দেখুন দারুণ লাগছে। আমার ঈশাবাবু বসে আছে। কত সুন্দর ওয়েদারটা আজকের, খুব ভালো লাগছিল। আসতে আর আজকে কিন্তু আমরা সন্ধ্যায় আসিনি, আজকে আমরা সকালেই বাড়ি আসছি। মাঝে একটা দিন ছিলাম, দিন থাকার পর তারপরের দিন আমরা সকালেই চলে এসেছি, কারণ আমার ঈশাবাবুর পড়া আছে, মাস্টার আছে বাড়িতে, ওই জন্য তো বেশি লেট করা যাবে না। ওই জন্য আমরা সকালেই মানে ব্রেকফাস্টে খাওয়া দাওয়া করেই আমরা চলে এসেছি। আর সেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, অত খাওয়ার ব্যাপারটা আপনাদেরকে হয়তো দেখাতে পারিনি। তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি। আর চারিদিকে দেখুন এখন পুকুর কত সুন্দর, এখানে প্রচুর পরিমাণে পুকুর আছে। আর যখনই আসি তখন দেখছি দুই সাইডে প্রচুর প্রচুর পুকুর আছে, গাছপালায় ভর্তি, ভীষণ ভালো লাগছিল। কারণ এই পুকুরে যে কতদিন যাই না, কি বলবো, মানে এগুলো অনেক ছোটোবেলায় তখন এই পুকুর দেখেছিলাম, আমাদের বাড়ির সঙ্গে ছিল, কিন্তু আর এই পুকুরে এখন আর যাওয়া হয় না, এগুলো দেখাও হয় না পুকুর টুকুর। কারণ আমার যে শ্বশুরবাড়ি সেখানে কোনো পুকুর টুকুর কিছুই নেই, যা হয় সবই কিন্তু ওই যে মোটরের এখন উঠেছে, মোটরের জল, এতেই সব কিছু করতে হয়। গাছের নিচে দেখুন মাঠ, এখানে ধান, পুরো ধান গাছ এখানে মাঠে। আর যে ব্রিজের কথা বলছিলাম সেটা হলো এই ব্রিজটা, এটা হলো নাদনঘাটের ব্রিজ। এই ব্রিজটা অনেকটাই বড়। আর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে নান্দাইয়ের ব্রিজ, এটা নাদনঘাটের ব্রিজ। এই ব্রিজটাও কিন্তু অনেকটা বড়, এখানেও কাজ চলছিল। আর এখানেও বড় কোনো গাড়ি আসতে দেওয়া হয় না, বড় গাড়ি বলতে বাস সব কিছুই আসে, শুধুমাত্র যেগুলো ওভারলোড মাল বয় সেসব লরি টরি এখান থেকে আসতে দেওয়া হয় না, এটা এখানে বাধা দেওয়া আছে। শুধুমাত্র বাস এসব আসে, যেগুলো ওভারলোড হয়ে যায় লরি টরি বড় বড় গাড়ি সেগুলো আসতে দেওয়া হয় না। আর এখান দিয়ে আমরাও ধীরে ধীরে চলে এসেছি বাড়িতে, আমরাও বাড়িতে পৌঁছে গেছি। আর এই দেখুন আমার বাড়ির সামনে, আমি বলেছিলাম না আমার বাড়ির সামনে আমি একটা কুমড়ো গাছ বসিয়েছি।